Hello friend, welcome back to my channel Monu lifestyle। সবাইকে অনেক অনেক স্বাগত। তো আজকে হচ্ছে ভ্যালেন্টাইন্স ডে, আবার একদিকে হচ্ছে সরস্বতী পুজো। তো কে কীভাবে এনজয় করেছো সেটা অবশ্যই কমেন্ট করে বলো। আর রাস্তাতে দেখতেই পাচ্ছ কীরকম ভিড়, মানে বুঝতেই পারছো যে এটা সরস্বতী পুজো ভ্যালেন্টাইন্স ডে একসাথে হয়েছে, তার জন্যই হয়তো এত ভিড়। আর আমরা এখন চলে যাচ্ছি বর্গভীমা মন্দিরে। তো ওইখান থেকেই আমাদের শুরু হবে ভ্যালেন্টাইন্স ডে, মানে কী বলবো, মন্দিরে পুজো দিয়েই আমরা ভ্যালেন্টাইন্স ডেটা আজকে কাটালাম। আর যারা হচ্ছে মানে বিবাহিত বা তাদের আর কী বলবো, তাদের হচ্ছে প্রত্যেকটা দিন স্বামী থাকা মানে প্রত্যেকটা দিনই হচ্ছে ভ্যালেন্টাইন্স ডে। আর ভালোবাসার দিন, ভ্যালেন্টাইন্স ডে মানেই হচ্ছে ভালোবাসার দিন। আর ভালোবাসার দিনের জন্য মানে কোনো পার্টিকুলার কোনো দিন থাকা যায় এরকম কোনো নয়, কিন্তু তবু একটা ভ্যালেন্টাইন্স ডে। আর যেহেতু আমার হাজব্যান্ড এতদিন ছিলোই না, তো ও বললো চলো আজকে মন্দিরে পুজো দিয়ে আমরা একটু মানে মন্দিরে পুজো দেওয়াটাই আমাদের কাছে একটু ঘোরা হলো। তো তাড়াতাড়ি ওই জন্য রেডি হয়ে গেছিলাম। আর তোমাদের দেখাই যে বর্গভীমা মন্দিরে এত পরিমাণের ভিড়, মানে ভাবা যায় না। এত বর্গভীমা মন্দিরে এতবার গেছি কিন্তু এরকম ভিড় কোনো কোনো টাইম দেখিনি। তোমরা দেখতে পাচ্ছ লাইনের পর লাইন। আর এ পাশের লাইনগুলো তোমরা দেখো, যেরকম নোকিয়া ফোনের যেরকম আগে সেই স্নেক গেমটা ছিল সেই রকম, এই পাশ দিয়ে যাচ্ছে ওই পাশ দিয়ে যাচ্ছে, লাইন আর শেষ হচ্ছে না। আর তার উপর সকাল থেকে না খেয়েছিলাম, তো লাইনেতে এত বিরক্ত লাগছিলো কি বলবো। তারপর অবশেষে আমার লাইন ক্লিয়ার হলো। আর এই আমি হচ্ছে মন্দিরে প্রবেশ করলাম এইখানে। আর মন্দিরে প্রবেশ করে এই যে আমার এখানে পুজো দেওয়া হচ্ছিলো। আর আমি প্রচণ্ড ভয় ভয় করে ক্যামেরা করেছি, কারণ এই ফার্স্ট টাইমই আমি এই বর্গভীমা মন্দিরে মানে ক্যামেরা করলাম ঠাকুরের ভিতরে। আর এইখানে দেখো, এই যে গাছে এই যে ঘটগুলো বাঁধা হয় না, এইগুলো বলে নাকি মনস্কামনা পূরণ হয় এইখানে ঘট বাঁধার জন্য। আর মনস্কামনা পূরণ হয়ে গেলে ঘরটা খুলে পুজো দিয়ে যেতে হয়। তো আমারও একটা মানে মনস্কামনা বলতে আমারও একটা প্রবলেম চলছে, তো সেই প্রবলেমটা ক্লিয়ার করার জন্য আমি এখানেও ঘট বেঁধে দিলাম। আর মনস্কামনা মানে তোমরাও আশীর্বাদ করো যেন আমার মনের সমস্ত ইচ্ছা পূরণ হয়ে যায়, কারণ আমার বাচ্চাগুলোর একটু ও মানে খুবই শরীরটা খারাপ, যেন সব কিছু যেন ঠিকঠাক হয়ে যায়। তোমরাও আশীর্বাদ করো। তো আমিও এখানে মানে অনেক দিন ঘট বাঁধা বাঁধা হয় না, তো আমিও এইখানে ঘট বেঁধে এখানে সিঁদুর দিয়ে ঠাকুরের কাছে মনস্কামনা জানালাম। তোমরা সবাই আশীর্বাদ করো যেন আমার মনস্কামনা পূরণ হয়, আর আমার বাচ্চাগুলো যেন সব কিছু সবাই মানে আমার বাচ্চাগুলো যেন ঠিক হয়ে যায়, আমার দুটো বাচ্চাই যেন ঠিক হয়ে যায়, সব কিছু যেন ঠিকঠাক হয়ে যায়। তো এইখানে আমার পুজো দেওয়া কমপ্লিট এবং ঘট বাঁধাও কমপ্লিট হয়ে গেছে। তারপরে এইখানে হচ্ছে ধূপ জ্বালিয়ে আর বাতি জ্বালিয়ে এইখানে এই গাছটাকে পুজো করতে হয়। তো ওইখানে ঠাকুর মন্দিরে পুজো দেওয়া হয়ে গেছে। তারপরে এখানে আমি আমার গাছটাকে পুজো করার জন্য এই যে আমি মানে ধূপ জ্বালিয়ে দিলাম এইখানে। আর এইখানে এই যে বাতিটাও আমি জ্বালিয়ে দেবো। আর বাতিটার মধ্যে এত প্রবলেম হচ্ছিলো জ্বালাতে, যাই হোক ধূপ আর বাতি জ্বালিয়ে এ মানে এখানটা পুজো করা হলো। আর এখানে তোমরা দেখতেই পাচ্ছ প্রচণ্ড প্রচণ্ড ভিড়, আর সবাইয়ের হচ্ছে এত মনস্কামনা। আমার হয়তো বাচ্চাদের প্রবলেমের জন্য আমি একটু মানে ঘট বাঁধলাম, বাট এইখানে অনেক বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড আছে, সে তাদের তারা তাদের হচ্ছে ভালোবাসা যাতে টিকে বা তাদের বিয়ে হয় বা পরিণতি পায়, সেই জন্য কিন্তু আমি দেখলাম যেটা অনেকে অনেকেই ঘট বাঁধছে আর ধূপ জ্বালাচ্ছে, যার জন্য প্রচণ্ড মানে আজকে তো প্রচণ্ড ভিড়, প্রচণ্ড। আর শেষে আমার পুজো দেওয়া হয়ে গেল, তো আমি নেমে চলে এলাম। মানে কেলো সকাল থেকে যেহেতু না খেয়েছিলাম, এখন মানে প্রায় দুটো থেকে আড়াইটা বাজে যায়, তো আমরা এখানে খেতে এসেছি। বাট এত রেস্টুরেন্টটা ভিড় যে উপরে কোনো চান্সই নেই। শেষে আমরা অন্য একটা রেস্টুরেন্টে চলে গিয়েছিলাম, তো সেইখানে এই যে আমরা বিরিয়ানি অর্ডার করেছিলাম, বাট বিরিয়ানিটা একদমই খেতে ভালো ছিল না সত্যি কথা বলতে, মানে নুনে পোড়া ছিল, তারপর ঠান্ডা হয়ে গেছিলো। তবে কাটলেটটা অর্ডার করেছিলাম, বিরিয়ানি তো আমরা কেউ খাইনি, কাটলেটটা খুবই সুন্দর ছিল। তারপরে ওইখান থেকে আমরা রিগেলে মানে রিগেল গেস্ট হাউস যেটা মেছেদা, ওইখানে চলে এসেছিলাম। বাট এত শরীরটা টায়ার্ড লাগছিলো যে আর মানে এনার্জি হচ্ছিলো না, তাই একটু হালকা করে ঘোরাঘুরি করে আমরা চলে এসেছি, মানে একটু টুকটাক মোটামুটি ঘুরে নিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছ যে রিগেল গেস্ট হাউস, মানে যেটা আমরা ভাবতাম, মানে আমি জানিই না অ্যাকচুয়ালি কী, তো ওই জন্য আরও যাওয়ার ইচ্ছা ছিল। বাট এখানে বেশিরভাগ শুধু নার্সারি, মানে ফুলের গাছ লাগানো আছে, তারপরে
বসার জায়গাও আছে ওইখানে, আর বাচ্চাদের কিছু দোলনা আছে, খেলনার জায়গা আছে, ব্যাস এতটুকুই। তো আমরা বাড়ি চলে এসেছি।
বাড়ি এসেছি। আর এই যে আংটিটা তোমরা দেখতে পাচ্ছ, এটা আমাকে ভ্যালেন্টাইন্স ডেতে গিফট করেছে। এটা একটা গোল্ড আংটি, তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলো। আর তো গিফটের কোনো প্রয়োজন নেই, ওই আমার কাছে সবথেকে বড় গিফট, ঠিক আছে? তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা, বাই।